একজন ধনী ব্যক্তি যিনি নতুন মেয়েদের তিন হাজার কোটি টাকার জাহাজে নাচার জন্য আমন্ত্রণ করেন। দুবাইয়ের একজন কোটিপতি যে বিলাসিতায় কোটি কোটি টাকা খরচ করেন, আর এই সব মেয়েরা এই যুবরাজকে খুশি করার জন্য সবকিছু করার জন্য প্রস্তুত থাকে। আর তাদের জন্য চব্বিশ ক্যারেট সোনার গাড়িও রয়েছে এবং তারা অতিথিদের মার্সিডিজ, রোলস রয়েস এবং বিএমডব্লিউর মতো গাড়ি উপহার দেন। হ্যাঁ, আমরা দুবাইয়ের যুবরাজ শেখ হামদান ও তার পরিবারের কথাই বলছি। দুবাইয়ের এই ধনী পরিবার বিশ্বের অন্যতম ধনী পরিবার। শেখ হামদানের ওজন যত, তার চেয়ে বহুগুণ বেশি তার ব্যাংক ব্যালেন্স টাকায় ভরা এবং শেখ হামদানের মতো যুবরাজরা টাকা ওড়ানোর কোনো সুযোগ হাতছাড়া করেন না। বিভিন্ন অ্যাডভেঞ্চার, দামি গাড়ি এবং বিশ্বভ্রমণের কাজ তিনি খুব ভালোভাবেই করেন। আমরা তো কিস্তিতে গাড়ি কিনি, কিন্তু তারা যেন মুহূর্তেই কোটি কোটি টাকার জিনিস কিনে ফেলে। যেমন তাদের কাছে একটি সুপার ইয়ট রয়েছে। এই ইয়টটি সেভেন স্টার, যার দাম তিন হাজার কোটি টাকা। আর এই ইয়টটি পুরো দুবাইয়ে বিখ্যাত। এই ইয়টে চব্বিশটি ঘর শুধু কর্মচারীদের জন্যই আছে, যারা পার্টিতে অতিথিদের খাওয়ানো দাওয়ানো এবং তাদের সাহায্য করে। এবং তাদের বাবার কাছে ওয়ার্ল্ড ফেমাস দুবাই ইয়ট আছে, যা বিশ্বের সবচেয়ে বড় ইয়টগুলোর মধ্যে একটি। যদি গাড়ির কথা বলি, তাহলে এমন কোনো গাড়ি নেই যা শেখ হামদানের কাছে নেই। ফেরারি, বুগাটি, রোলস রয়েস এবং অ্যাস্টন মার্টিনের মতো আরও কত গাড়ি তাদের কাছে আছে, যেগুলোর কারণে তাদের গ্যারেজ ভরে গেছে। আর প্রিন্স হামদান পশুদের খুব ভালোবাসেন। একবার তিনি চল্লিশ কোটি টাকার একটি উটও কিনেছিলেন। তিনি ঘোড়াকেও খুব ভালোবাসেন এবং হামদান ঘোড়ায়ও চড়েন। তাদের ফার্ম হাউসে শুধু উট বা ঘোড়াই নয়, বাঘ এবং আরও অনেক পাখি আছে, যার মধ্যে ঈগলও আছে। প্রিন্সের বাড়ির কথা যদি বলি, তাহলে তাদের কাছে বিশ্বের বিভিন্ন দেশে অনেক বাড়ি আছে, কিন্তু তিনি তার পরিবারের সঙ্গে দুবাইতেই থাকেন। দুবাইতে তাদের বাড়ির নাম শেখ মোহাম্মদ প্যালেস। এই বাড়ির দাম সতেরো হাজার কোটি টাকা। এই রাজকীয় পরিবারের কাছে বারোটি বোয়িং প্রাইভেট জেট আছে, কিন্তু প্রিন্স হামদান তার বাবার প্লেন বেশি ব্যবহার করেন। তাদের বাড়িতে বিয়েগুলো কয়েক সপ্তাহ ধরে চলে, যেখানে দামি খাবার, দামি মদ এবং দুনিয়ার সব আরাম আয়েশ দেখতে পাওয়া যায়। এর পাশাপাশি পুরো দুনিয়ার বড় বড় লোকদের তাদের এখানে বিয়েতে ইনভাইট করা হয়, আর তারা দুবাইয়ের কিংয়ের কাছ থেকে আসা ইনভাইটেশন অস্বীকার করতে পারে না। এছাড়াও দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন রশিদ আল মকতুমের মেয়ে শেখা মেহরাকে কে না চেনে? যেখানে দুবাইতে একদিনে মহিলাদের বাইরে বের হওয়ার ওপর নিষেধাজ্ঞা রয়েছে, সেখানে শেখা মেহরা নিজের জীবন খুলে বাঁচেন। তিনিও টাকা ওড়ানোর কোনো সুযোগ হাতছাড়া করেন না এবং সোশ্যাল সার্ভিসের জন্য তিনি দুবাইতে বিখ্যাত। এই মুহূর্তে তিনি আশি মিলিয়ন ডলারের বিলাসবহুল ভিলাতে থাকেন, যা ভেতর থেকে পুরো সোনার তৈরি। বাথরুম থেকে শুরু করে প্রাসাদের দেওয়াল এবং জিনিসপত্র সবকিছুই সোনার।